আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ডিগ্রি দ্বিতীয় বর্ষের রেজাল্ট রেজাল্ট আপনারা কিভাবে অনলাইনে মার্কশিট সহ চেক করবেন। আপনি আপনার মোবাইল দিয়েও করতে পারবেন। তো চলুন আমরা বিস্তারিত দেখে নিই। আমরা প্রথমেই গুগলে যাব। গুগলে গিয়ে যে কোনো একটা ব্রাউজার থেকে আমরা গুগলে যাব। গুগলে গিয়ে সার্চ করব এনইউ রেজাল্ট। ভালো করে খেয়াল করুন, এনইউ রেজাল্টস লিখে আমরা সার্চ করব। সার্চ করলে যেহেতু রেজাল্ট প্রকাশ হলে সার্ভারের সমস্যা থাকে, তাই আমাদেরকে যে দুটো ওয়েবসাইট রয়েছে, একটা হচ্ছে লেটেস্ট ওয়েবসাইট আর একটা হচ্ছে আর্কাইভ, দুটোতে আমাদেরকে ট্রাই করতে হবে। তো আমরা প্রথমে এটাতে যাব, তারপরে এনইউ লেটেস্টে যাব। তো এনইউ লেটেস্টে গেলে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে bachelor degree pass second year এরকম থাকবে। এরপরে এখানে হচ্ছে গ্রুপ নেম, সিলেক্ট গ্রুপ। এখানে যদি রেজাল্ট প্রকাশে যদি দেখেন যে দুটো গ্রুপকে আলাদা আলাদা করে দেওয়া রয়েছে, যেমন এখানে মানবিকেরটা দেওয়া রয়েছে এবং নিচে যদি আপনি কমার্স আর সায়েন্সেরটা চান তাহলে এখানে ক্লিক করতে হবে। তো আপনি এখান থেকে আপনার বিএ বিএসএস এটা আপনি সিলেক্ট করবেন। এরপর হচ্ছে রেজিস্ট্রেশন নম্বর আপনার লিখবেন, এরপর এক্সাম ইয়ার দুই হাজার বাইশ লিখবেন, লিখে সার্চ রেজাল্টে ক্লিক করলে আপনার রেজাল্টটা শো করবে। যেহেতু সার্ভার সমস্যা থাকে তাই আপনাকে বারবার ট্রাই করতে হবে। আর কমার্সেরটার জন্য এবং সায়েন্সেরটার জন্য এখানে ক্লিক করবেন, ক্লিক করলে একই রকম দেখাবে। সেখান থেকে গ্রুপ নেম, আপনি যদি সায়েন্সের হন বিএসসি সিলেক্ট করবেন, কমার্সের হলে বিবিএস সিলেক্ট করবেন। করার পরে সার্চ রেজাল্টে আপনি ক্লিক করলে রেজাল্টটা আপনি পেয়ে যাবেন। আর অনেক সময় রেজাল্ট প্রকাশ হলে ওয়েবসাইটের ধরন কিছুটা পরিবর্তন হয় এবং লিঙ্কও কিছুটা পরিবর্তন হয়, তাই বারবার ধৈর্য সহকারে আপনাদেরকে চেষ্টা করতে হবে। তো ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।